আসসালামু আলাইকুম, আমি শিল্পী শাহিন। আমি যে গানটি উপহার দিব, গানটি লিখেছি এবং সুর করেছি আমি নিজে। আশা করি আমার গানটি সকলকে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকুন সকলে। আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি, শরমের কথা বলতে গেলে লজ্জা লাগে বেশি। আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি, আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি। শরমের কথা বলতে গেলে, শরমের কথা বলতে গেলে লজ্জা লাগে বেশি। আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি, আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি। তোরে ভালোবাসায় আমি হয়ে গেলাম দোষী, লোক সমাজে আজ আমি বড় অপরাধী।
শালারে এসে সারা দেখো।
তোরে ভালোবাসায় আমি হয়ে গেলাম দোষী, লোক সমাজে আজ আমি বড় অপরাধী।
মার শালা,
তোরে ভালোবাসায় আমি হয়ে গেলাম দোষী, আমি একটা কারণে হে আজ তোরে ভালোবাসি, আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি। জজ কোর্টেতে বিচার দিলি, আমি হইলাম দোষী। জজ কোর্টের বিচারে যদি আমার হয় রে ফাঁসি, জজ কোর্টেতে বিচার দিলি, আমি হইলাম দোষী।
মার শালা। তেরোটা বাই কইছো, তেরোটা বাই কইছো।
জজ কোর্টের বিচারে যদি আমার হয় রে ফাঁসি, ফাঁসির মঞ্চে উঠে বলবো, ফাঁসির মঞ্চে উঠেও বলবো তোরে ভালোবাসি। আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি, আমি একটা কারণে আজ তোরে ভালোবাসি।
তো চোখ নাই, চোখ মুদিস কে?